আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। কাল 5ই আগস্ট 2025 রোজ সোমবার। আজও কমছে না ভারী বৃষ্টিপাত। পরবর্তী 24 ঘন্টার মধ্যে দেশের 6 বিভাগে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা ও চট্টগ্রাম বিভাগে অধিকাংশ জেলার উপর দিয়ে আজ রাত থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। 6ই আগস্ট মঙ্গলবার এই বৃষ্টিপাত আরও বৃদ্ধি পেতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। এদিকে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া আরেক বার্তায় জানানো হয়েছে, চলতি মাসের প্রত্যেক দিনই দুই বাংলার বিভিন্ন জেলায় এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তো প্রিয় দর্শক, জানিয়ে দিব বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কেমন থাকতে চলেছে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিব আজ রাত থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে অথবা কোন কোন জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি অথবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বিস্তারিত আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে পুরো বাংলা জুড়েই মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং এদিক থেকে কুমিল্লা সহ খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলা জুড়ে দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়াও ভিউয়ার্স, আপনার পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে এবং আসাম, মেঘালয়ে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ রাত থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলা জুড়েই মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন নালিতাবাড়ি, ফুলপুর, তারপর হচ্ছে চররাজিপুর, বাহাদুরবাদ, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর হচ্ছে বাঘমারা, এদিক থেকে কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, ইটনা সহ প্রত্যেকটি অঞ্চলেই সর্বনিম্ন আপনার 50 মিলিমিটার থেকে সর্বোচ্চ 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়াও ভিউয়ার্স, আপনার সিলেট বিভাগেরও বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, তারপর হচ্ছে কামালগঞ্জ, নাসিরনগর সহ এসব অঞ্চল জুড়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই আপনার 70 মিলিমিটার থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিক থেকে বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, ছাতকবাজার, বিয়ানীবাজার, এদিক থেকে গোলাপগঞ্জ সহ এসব অঞ্চলে আপনার সর্বনিম্ন 20 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে।
এছাড়াও ভিউয়ার্স, এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার কটিয়াদি, ব্রাহ্মণপাড়া, নরসিংদী, কাপাসিয়া, তারপর হচ্ছে বনস্টিল, টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়, ধামরাই, ঢাকা, তারপর হচ্ছে দোহার, ফরিদপুর, মকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, এদিক থেকে আপনার ব্রাহ্মণবাড়িয়া সহ প্রত্যেকটি অঞ্চলে আপনার সর্বনিম্ন আপনার 35 মিলিমিটার থেকে সর্বোচ্চ 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রত্যেকটি অঞ্চল জুড়েই। এছাড়াও ভিউয়ার্স, এদিক থেকে হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, ভোলা, বরিশাল, বোরহানউদ্দিন, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ সহ এদিক থেকে টুঙ্গিপাড়া, তারপর হচ্ছে গোবিন্দনাথপুর রয়েছে, নড়াইল, অভয়নগর, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্রীকান্তপুর সহ প্রত্যেকটি অঞ্চলেই সর্বনিম্ন 20 মিলিমিটার থেকে সর্বোচ্চ 35 মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভিউয়ার্স, আপনার এদিক থেকে শ্যামনগর, মঠবাড়িয়া, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মংলা, বাগেরহাট, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, হাতিয়া, মনপুরা এসব অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আপনার আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি ও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন সাজেক, দিঘিনালা, তারপর হচ্ছে চেঙ্গি, পাঁচছড়ি, খাগড়াছড়ি, তারপর হচ্ছে দিক থেকে আপনার সাবরুম, মানিকছড়ি, মহালছড়ি, লংগদু, তারপর হচ্ছে দিক থেকে আপনার রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, আপনার রাজস্থলী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চল জুড়ে। এছাড়া এদিক থেকে সাতকানিয়া, কুতুবদিয়া, চকারিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং সর্বনিম্ন 5 মিলিমিটার থেকে আপনার সর্বোচ্চ আপনার 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এসব অঞ্চলে। তবে খাগড়াছড়ি, সাজেক সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে আপনার প্রায় 30 থেকে আপনার 35 মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের এদিক থেকে যশোর বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী বিভাগের অধিকাংশ জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই কম রয়েছে, যেমন দামুড়হুদা, আলমডাঙ্গা, তারপর হচ্ছে ভেড়ামারা, করিমপুর, লালপুর, পাবনা, ভাঙ্গুড়া, পুঠিয়া, সিংড়া, তারাস, মোহনপুর, আদমদীঘি, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর সহ এসব অঞ্চলে কেবলমাত্র দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে এদিক থেকে রাজশাহী, তারপর হচ্ছে আপনার নবাবগঞ্জ, মোহনপুর, গোমস্তাপুর, পোরশা, পত্নীতলা, আক্কেলপুর, বালুরঘাট, পাঁচবিবি সহ আপনার একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলে সর্বনিম্ন আপনার 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে আপনার রংপুর বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন আপনার পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, কাহারুল, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, চিলমারী সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে 15 মিলিমিটার থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমি যেটি দেখতে পাচ্ছি যে আজ আপনার রাত থেকে পরবর্তী 24 কিংবা 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের আপনার ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কিছু জেলাসহ আপনার কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চল সহ প্রত্যেকটি আপনার জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া ভিউয়ার্স, আপনার পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে, যেমন কলকাতা, খড়গপুর, চন্দননগর, তারপর হচ্ছে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, পুরুলিয়া, মিজিয়াম, ধানবাদ, এদিক থেকে শান্তিপুর, কাটুয়া, হাবড়া, দক্ষিণ 24 পরগনা এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে, অর্থাৎ হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত কিছু অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে এদিক থেকে নলহাটি, ধুলিয়ান, সিউড়ি, তারপর হচ্ছে গদ্দা, তারপর হচ্ছে মালদা, শিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, আরারিয়া, বিরাটনগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভিউয়ার্স, আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, জলপাইগুড়ি সহ এসব অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলের আকাশে আপনার বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। তবে আপনার মেঘালয়ের কিছু অঞ্চলে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আসামের উপর দিয়ে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে, যেমন আলিকুঞ্জিল, হোজাই, তারপর হচ্ছে গুয়াহাটি, শিলং এসব অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে একাধিক অঞ্চলের উপর দিয়ে বৃষ্টিপাতের পরিমাণ কমে গেছে। এছাড়াও এদিক থেকে আপনার আসামের শিলচর, তারপর হচ্ছে পাইলাপুল, হাইলাকান্দি, বেরিয়াংটি, এদিক থেকে আপনার ধর্মনগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে ত্রিপুরার আপনার কুমারঘাট, আমবাসা, আগরতলা, উদয়পুর, শিলচর বাজার, মহকাইবাড়ি আপনার সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বনিম্ন 50 মিলিমিটার থেকে প্রত্যেকটি অঞ্চলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে জানিয়ে দিব আজ রাত থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাতে কোন সময়টাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের যে মেঘের বার্তা রয়েছে সেটিতে রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আজ মাঝরাতের দিকে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে, পশ্চিমবঙ্গে আরও কম রয়েছে। প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে আপনার নাগরপুর, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, পাবনা সহ এদিক থেকে মাদান, কিশোরগঞ্জ, সিলেট, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ সহ দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং এদিক থেকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া এদিক থেকে খুলনা, বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ একেবারেই নেই। এদিক থেকে শিলচর, আপনার কোলাশিব, এদিক থেকে নুংবা, হাফলং সহ দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আপনার যদি ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে ভোরের দিকে আপনার বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বাংলাদেশের ঢাকা, তারপর হচ্ছে ময়মনসিংহ, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, লোহাগাড়া, মাদারীপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, তারপর হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, ময়মনসিংহ, মাদান, ত্রিশাল, তারপর হচ্ছে জলছত্র, ভালুকা, কেন্দুয়া, ইটনা, এদিক থেকে আপনার বাহাদুরাবাদ, চররাজীবপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া ভিউয়ার্স রংপুরের ঠাকুরগাঁও, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, তারপর হচ্ছে দেবীগঞ্জ, সৈয়দপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ আপনার দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া আপনার এদিক থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে। আপনার ভোরবেলার দিকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার রয়েছে। আসামের এবং আসাম মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে। তবে এদিক থেকে আসাম এবং ত্রিপুরার দু একটি অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোরবেলার দিকে। এছাড়া ভিউয়ার্স আপনার মঙ্গলবার দিন যদি সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবারও বাংলাদেশের খুলনা বিভাগ সহ যশোর, এদিক থেকে সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্রীকান্তপুর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল, মাগুরা, মুকসুদপুর, কোটচাঁদপুর, আপনার এদিক থেকে আপনার ধামরাই, নাগরপুর, ঢাকা, নরসিংদী, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নাসিরনগর, হবিগঞ্জ, কমলগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, ইটনা, এদিক থেকে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া ভিউয়ার্স আপনার মঙ্গলবার দিন যদি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আবারও আপনার বাংলাদেশের আপনার এদিক থেকে যশোর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, তারপর হচ্ছে নড়াইল, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া সহ এদিক থেকে আপনার চট্টগ্রাম বিভাগের সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, রাঙ্গামাটি, মানিকছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে আপনার পূর্ব বাংলার আকাশে দেখতে পাচ্ছেন যে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে ত্রিপুরারও আসামের একাধিক জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। এবং পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দননগর, হাবড়া, দক্ষিণ 24 পরগনা, তারপর হচ্ছে চকরা, শান্তিপুর, কৃষ্ণনগর সহ এদিক থেকে ঘদ্দা, আপনার ধুমকা, তারপর হচ্ছে ধুলিয়া, নলহাটি, পূর্ণিয়া, করণদিঘি সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার আসাম মেঘালয়ের একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভিউয়ার্স আপনার যদি মঙ্গলবার দিন আপনার সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা সহ রাজশাহী বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং রাজশাহী বিভাগের গোমস্তাপুর, নবাবগঞ্জ, রাজশাহী, মোহনপুর, পোরশা, বালুরঘাট, পত্নীতলা, পাঁচবিবি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের ধুলিয়ান, নলহাটি, সিউড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং দুই বাংলার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া ভিউয়ার্স আপনার মাঝরাতের দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, এদিক থেকে আপনার জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ঢালু, বাঘমারা, এদিক থেকে আপনার একাধিক জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই সাথে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। আসাম, মেঘালয় ও ত্রিপুরার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।